বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার পিতা প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে একটি স্মৃতিচারণমূলক লেখা লিখেছেন। সেই লেখায় থেকে জানা যায় জিয়াউর রহমান সম্পর্কে নানা অজানা ঘটনা। সেসব অজানা ঘটনা নিয়ে থাকছে আজকে আমাদের এই আয়োজন। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লিখেন, প্রতিটি সন্তানের কাছেই তার পিতামাতা গর্বের বিষয়, বিশেষ করে যদি সেই পিতামাতা দেশের কল্যাণে অবদান থাকে এবং কোটি কোটি মানুষের সম্মান, শ্রদ্ধা ও ভালোবাসা তাদের ঘিরে থাকে, তাহলে সেই সন্তানের জীবন হয়ে ওঠে সার্থক। আমি সেরকম এক সৌভাগ্যবান সন্তান। আমার পিতা ছিলেন এদেশের জননন্দিত প্রেসিডেন্ট। তাকে দিনের অধিকাংশ সময় রাষ্ট্রীয় কাজে ব্যস্ত থাকতে হতো। সেজন্য আমি ও আমার ছোট ভাই পিতার সান্নিধ্য পেয়েছি খুব কমই। আমার বাবা যখন শহীদ হন তখন আমি ক্লাস 9-এ পড়ি। বিচ্ছিন্নভাবে কিছু কিছু ঘটনা স্মৃতির ক্যানভাসে জ্বলজ্বল করে। আমি যখন ক্লাস 9-এ উঠি তখন কাকতালীয়ভাবে ক্লাসে নবম স্থান অধিকার করি। সে বছরই আব্বা আম্মা নেপালে যাবেন রাষ্ট্রীয় সফরে। এর আগে নেপালের রাজা সপরিবারে বাংলাদেশ সফরে আসেন। এরই পাল্টা সফরে আব্বা আম্মা নেপাল সফরে যাচ্ছেন। নেপালের রাজার ছেলেকে আমি টেলিভিশনের পর্দায় দেখেছি, কারণ আব্বা আমাদের কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে নিয়ে যেতেন না। আব্বা আম্মার সফরে যাবার প্রস্তুতি চলছে। আমি মাথায় চট করে একটা বুদ্ধি এলো, রাজার ছেলে যদি বেড়াতে আসতে পারে তবে আমরা কেন যেতে পারবো না? একদিন সন্ধ্যায় আব্বাকে কাছে পেয়ে আম্মুর দিকে তাকিয়ে বেশ জোরালো স্বরে বললাম, রাজার ছেলে যদি রাজার সাথে বেড়াতে আসতে পারে তবে আমরা কেন তোমাদের সাথে যেতে পারবো না? সঙ্গে সঙ্গে খেয়াল করলাম আব্বা ঝট করে প্রচণ্ড রাগের সঙ্গে বলে উঠলেন, তোমরা কোনো রাজার ছেলে নও, যাও পড়তে বসো গে। এরপর আর আমার ওখানে দাঁড়িয়ে থাকার সাহস হলো না, কারণ এরপর দাঁড়িয়ে থাকলে উত্তম মধ্যমের ব্যবস্থা হতো। পড়ার টেবিলে গিয়ে বসলাম, কিন্তু দুঃখে আর কষ্টে পড়তে পারলাম না। রাতে খাবার টেবিলে আম্মা বললেন, বিদেশ তো যেতে পারলে না, দেখি তোমার আব্বুকে বলে দেশের ভিতরে কোথাও বেড়াতে নিয়ে যাব। কি এবার খুশি তো? আম্মুর কাছে বেড়াবার আশ্বাস পেয়ে আমরা দুভাই মহাখুশি। সম্ভবত 1981 সালের জানুয়ারির শেষ দিক, স্কুল খুলে গেছে, দুভাই স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। হঠাৎ আম্মু এসে বললেন, আজ স্কুলে যেতে হবে না, আমরা সবাই বেড়াতে যাব, তাড়াতাড়ি সুটকেস গুছিয়ে তৈরি হয়ে নাও। আমরা তো অবাক, কিছুক্ষণের মধ্যেই তৈরি হয়ে নিলাম। দৌড়ে গিয়ে গাড়িতে উঠলাম দুভাই, আম্মা আব্বাও উঠলেন। বাড়ি থেকে সোজা এয়ারপোর্টে গেলাম। গাড়ি থেকে দেয় হেলিকপ্টারে উঠলাম। হেলিকপ্টার ঢাকা থেকে সোজা মোংলা বন্দরে এসে থামল।
আব্বার দিকে তাকিয়ে দেখি মুচকি মুচকি হাসছে। তারপর কাছে ডেকে বললেন, চলো জাহাজে উঠি। তখনও দেখলাম আমাদের সামনে চারতলা একটি সুন্দর জাহাজ দাঁড়িয়ে আছে। জাহাজ ছাড়ল। কিছুক্ষণ পর আব্বা আমাকে ডেকে জিজ্ঞেস করলেন, বলতো পিনো, এই বন্দরটার নাম কি? আমি কিছু চিন্তা না করে জবাব দিলাম, কি জানি। আব্বা বললেন, যত লম্বা যত আহম্মক তত। আমি বললাম, কেন? আব্বা একটি নামফলকের দিকে তাকিয়ে বললেন, ওই দেখো কি নাম। তারপর আব্বা জাহাজের মধ্যেই সরকারি লোকজনের সঙ্গে ফাইলপত্র নিয়ে মিটিংয়ে বসলেন, আর আমরা দু ভাই চারতলায় আম্মুর কাছে গিয়ে বসলাম। সেদিন বিকেলবেলায় আমরা সুন্দরবনের হরিণ পয়েন্ট পৌঁছালাম। জাহাজ থেকে দেখলাম হরিণগুলি নদীর ধারে এসে পানি খাচ্ছে। আব্বা এসে কখন যে পেছনে দাঁড়িয়েছেন টেরই পাইনি। আব্বা পেছন থেকে বলে উঠলেন, কে কয়টা হরিণ গুনতে পারবে? তাড়াতাড়ি দু ভাই হরিণ গুনে খুব সম্ভবত 5 থেকে 6টা পর্যন্ত গুনতে পারলাম। আব্বাও আমাদের সাথে গুনে 5 থেকে 6টাই হরিণ গুনতে পারলেন। তখন তিনি আমাদের বললেন, তোমাদের দৃষ্টিশক্তি খুবই ভালো। এই বলে নিচে নেমে গেলেন। হিরণ পয়েন্টের এক জায়গায় আব্বার মিটিং ছিল। তিনি যাবার পরে আমরা নিচে নেমে নদীর ধারে বেড়াতে গেলাম। সন্ধ্যায় আব্বা ফিরে এলেন। রাতে জাহাজের মধ্যে খাবার টেবিলে আমরা সবাই নানা গল্প করলাম। বেশ রাত করে আমরা ঘুমাতে গেলাম। সকালবেলা ঘুম থেকে উঠে জাহাজের জানালা দিয়ে দেখি পরিচিত দৃশ্য। তাড়াতাড়ি দু ভাই মুখ ধুয়ে কাপড় পরে বের হয়ে দেখি আম্মা আমাদের ডাকতে আসছেন। আমাদের দেখে তিনি বললেন, তাড়াতাড়ি এসো, নাস্তা শেষ করো। নাস্তা শেষ করে দৌড়ে বাইরে এলাম। এসে দেখি আব্বা বাইরে দাঁড়িয়ে আছেন। আমাদের দেখে বললেন, বলো তো এই নদীর নাম কি? সাথে সাথে আমরা বললাম বুড়িগঙ্গা। আব্বা তখন বললেন, মাথায় তাহলে কিছু আছে? সাব্বাস। জাহাজ এসে ঘাটে ভিড়ল। আমরা গিয়ে গাড়িতে উঠলাম। বাসায় আসার পর আব্বা অফিসে চলে গেলেন। রাতে যখন অফিস থেকে ফিরলেন তখনও আমরা জেগে। আমাকে ডেকে বললেন, খুশি তো? আমি বললাম, হ্যাঁ। এই ছিলেন আমাদের আব্বা। তার ছিল সমুদ্রের মতো বিশাল হৃদয়, আকাশের মতো উদার মন। বিশাল সরকারি দায় দায়িত্ব সত্ত্বেও সারাদিনে আমাদের সামান্য হলেও কিন্তু সময় দিতেন। আব্বার অনেক স্মৃতি মনের পর্দায় গেঁথে আছে। আমার বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সে স্মৃতিগুলো গভীর থেকে গভীরতম হয়ে মনে গেঁথে যাচ্ছে।